এই সেই সোনার মদিনা, যেখানে শুয়ে আছেন আমাদের পেয়ারা নবী রাসুলে পাক সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি চমৎকার কারুকার্য দিয়ে ঘিরে রাখা হয়েছে মদিনা শরীফটিকে। প্রতিটি দেয়ালে খচিত আছে বিভিন্ন রকমের কোরআনের আয়াত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এখন ধীরে ধীরে পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের পেয়ারা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের দিকে। প্রতিদিন লাখ লাখ মানুষ রাসূলের রওজায় সালাম পেশ করতে আসেন। রওজার গেট দিয়ে প্রবেশ করলাম। চারপাশের প্রত্যেকটা দেয়ালে কোরআনের আয়াত দিয়ে মোড়ানো। হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান মানুষ আমাদের পেয়ারা নবীর উম্মতেরা প্রত্যেক দিনই আসেন তার রওজা মুবারকের সালাম পেশ করতে। আজকে আমরাও এসেছি। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন। রাসূলের রওজা মুবারকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। কত সৌভাগ্যবান এই মানুষগুলো যারা পেয়ারা নবীর রওজাতে খাদেমের মতো কাজ করার সৌভাগ্য পেয়েছেন। প্রতিনিয়ত তারা আমাদের প্রাণ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার খেদমতের কাজে নিয়োজিত। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে কি রহমত প্রদান করেছেন, কি সৌভাগ্যবান করেছেন।
এখানে নামাজ আদায় হতো। ওই যে মেম্বার, ওই মেম্বারের ওখানেই ছিল আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার। তিনি সেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন। আর এই মেম্বারের পাশে রয়েছে রিয়াজুল জান্নাহ, যেখানে দুই রাকাত নামাজ আদায় করলে এক টুকরো জান্নাতে অবস্থান।